হ্যালো, নমস্কার, আমি এডভোকেট কুমার Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কি কেমন ঠান্ডা পড়েছে? পশ্চিমবাংলায় তো বিশাল ঠান্ডা পড়েছিল, আস্তে আস্তে ঠান্ডা থেকে বেরোচ্ছে বোধ হয়। এবারে আবার সরস্বতী পুজো তেইশে জানুয়ারি, কী প্ল্যানিং চলছে? আশা করছি ফেব্রুয়ারি মার্চে আসবো। এখনও সূর্য ওঠেনি, সূর্য ওঠার অপেক্ষায় আছি। সিনারিওটা আপনাদের দেখিয়ে দিই। পায়রার ঝাঁক উড়ে যাচ্ছে, প্রচুর পায়রা আছে আমার এখানে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর এখনও ভাবছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্রচুর লিগাল কন্টেন্ট আনছি সহজ সরল ভাষায়। আমার চ্যানেল যারা দেখবে তাদের আইনের জানার বিষয় কিছু বাকি থাকবে না, এমনভাবে একটা প্রোগ্রাম নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Thank you, ধন্যবাদ। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। তাহলে দেখা হবে আবার আজকের নতুন কন্টেন্টে। নমস্কার।